মানে আগের বার তো পাশের হার মানে বেশি ছিল, তারপরে এবার আপনাদের বেশি।
বেশি ছিল, এ প্লাসেও বেশি ছিল। হ্যাঁ, তারপরও আমরা আগের বারের থেকে এবার আমাদের রেজাল্টও ভালো। আমাদের কিছু নিজস্ব টেকনিক আছে, যে টেকনিকগুলো আলহামদুলিল্লাহ অ্যাপ্লাই করার পর আমরা একটা সাকসেস পাইছি। আসলে আমরা এমসিকিউকে অনেক বেশি প্রায়োরিটি দেই, আর আমাদের কিছু নিজস্ব টেকনিক আছে, যে টেকনিকগুলো হ্যাঁ যে টেকনিকগুলো আমরা আসলে স্টুডেন্টের স্টুডেন্টের বেজের উপর ডিপেন্ড করে আমরা অ্যাপ্লাই করি।
এখন চাইলে তো আপনি এটা বলবেন না, এখন
আসলে এটা বলা না বলার ব্যাপার না, কারণ যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য টেকনিকটা একরকম, যারা খারাপ স্টুডেন্ট তাদেরকে ভালো করার জন্য টেকনিকটা একরকম।
ইমপ্লিমেন্ট করেন।
যেমন এর আগের বার রেজাল্ট ভালো ছিল, আমাদের প্রতিষ্ঠান থেকে হাইয়েস্ট মার্ক হচ্ছে বারোশো সতেরো ছিল। তো এবার রেজাল্ট খারাপ হওয়া সত্ত্বেও আমাদের প্রতিষ্ঠান থেকে হাইয়েস্ট মার্ক বারোশো একত্রিশ, এরকম বারোশো বিশের উপরে আর কি চারজন আছে, যেটা আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের যে টেকনিকগুলো এগুলো অ্যাপ্লাই করার ফলে আমাদের আর কি এই সর্বোচ্চ রেজাল্টটা পাইছি।
আমার জানা মতে তো এবার সম্ভবত নাম্বার তুলনামূলক কম,
হ্যাঁ, তুলনামূলকভাবে কম, আগের বার অনেক বেশি ছিল, এবার অনেক।
সব মানে সকলকেই মোটামুটি নাম্বারটা হাতে রেখেই দিছে।
হ্যাঁ।